চলেন আজকে কিছু একটা বানাই। এই যে নর্মাল আটা, খাবারের যেটা নর্মাল আটা ওইটা নিয়ে নিলাম। ওইটা পানি দিয়ে টেলটেলা করে পাতলা করে একটা ব্যাটার বানায় নিব, গুলে নিব। এরকম কনসিস্টেন্সি দেখেন, এটা এরকম করে গুলে নিয়ে সাইডে রেখে দিব। তারপরে এটার ভিতরে দেওয়ার জন্য একটা ফিলিং রেডি করব। তার জন্য ফ্রাই প্যান একটা নিয়ে নিলাম, ওটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সরষের তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম এখানে ছোট ছোট করে মানে কিমা করে কাটা রাখা চিকেন, বোনলেস চিকেন মানে মুরগির মাংস, ওইটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা এক চা চামচের পরিমাণ দিছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তারপরে এটা দিয়ে ভালো করে এরকম করে নাড়াচাড়া করে তারপরে এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলা আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদ গুঁড়া পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া পরিমাণ মতো দিয়ে এগুলো আবার হালকা নাড়াচাড়া করে একটু মিক্স করে নিব। তারপরে এখানে দিয়ে দিব কোচানো কুচানো গাজর। গাজরটা আমি গ্রেট করে রাখছিলাম, এটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে এটা সিদ্ধ করে ভাজা ভাজা করে নামায় নিব। ফ্রাই প্যানটা আবারও ধুয়ে সাফা করে এখন আমি আবার গ্যাসে বসায় দিলাম। দেওয়ার পরে ওই যে আটা দিয়ে যে একটা ব্যাটার বানায় রাখছিলাম পাতলা করে, ওইটা দিয়ে এরকম করে খোলা চাপড়ি পিঠার মতন করে বানায় নিব। এরকম করে সবগুলো বানায় নেই। বানানোর পরে কি করি আপনারা দেখতে থাকুন। আর এটা হালকা একটু তেল ব্রাশ করে এরকম করে বানিয়ে নেবেন, একদম দেখেন ট্রান্সপারেন্ট দেখা যায়, হাত দেখা যায়, পাতলা পাতলা করে এরকম করে আর বানায় নেবেন। সবগুলো বানায় নিয়ে রেখে দিবেন। তারপরে কি করতেছে আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। আর সবগুলো এরকম করে বানা নেওয়ার পর এটা এখন র্যাপ করার পালা। এখন দেখেন আমার এই পিঠাগুলো কত একটা পাতলা ট্রান্সপারেন্ট দেখাই গেছে হাতের এপাশ ওপাশ এরকম করে নিয়ে তারপরে এই যে ভিতরে যে দেওয়ার মতো পুরটা যে বানাই নিছি চিকেন আর গাজর দিয়ে, এটা ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা ভালো করে ভাঁজ করে নিব। কীরকম করে ভাঁজ করে ভাঁজ করাটা আপনারা দেখে নিন। আর সবগুলো এরকম করে বানাই নেওয়ার পরে আর এই যে এখানে একটা আটা অল্প ঢিলা ঢিলা করে একটা আটা গুলে রাখছিলাম, ওইটা ফেভিকুইকের কাজ করার জন্যে এই যে ফেভিকুইকের মতো আঠা মেরে দিলাম। এখন এগুলো আমার বানানো হয়ে গেছে। আর গ্যাসে আমি পানি গরম হতে দিছি, পানি বয়েল হয়ে আছে, আমার পানিটা গরম হয়ে গেছে। এখন এখানে এইগুলো পিঠে এই বানানো এগুলো আমি এই ভাপে সিদ্ধ করে নিব। একটা একটা করে আমি সবগুলো এরকম করে দিয়ে দিলাম। আপনারা ভাবতে পারেন যে এটা তো অলরেডি ফ্রাই প্যানে মানে বানানো, তো এটা তো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ হালকা সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয় নাই। আর এটা র্যাপ বানানোর জন্যে এরকম করে ভিতরে ফিলিং দিয়ে এটা আবার বয়েল করে নেব। আর আপনারা চাইলে এটা তেলে ফ্রাই করেও নিতে পারেন। আর দেখেন আমার বয়েল হয়ে গেছে। এখন আমি এটা নামাই নিয়ে ভিতরে দেখাইতেছি কীরকম। আর খাইতে খুব টেস্টি, অত্যন্ত নরম, একদম দাঁত না থাকা মানুষের জন্যও পারফেক্ট একটা রেসিপি। আপনারা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে।